মিজান, কখনো মিথ্যা কথা বলবি না, যত বাধাই আসুক না কেন সবসময় সত্য কথা বলবি।
ঠিক আছে ভাই, সবসময় সত্যি কথাই বলবো।
বাড়িতে কেউ আছেন?
কেউ থাকলে সারাদিন।
আমরা সাহায্য করতে এসেছি। আরে এই সময় আবার কে আসলো? আচ্ছা মিজান, তুই ঘরে যা, আমি দেখি। আরে কারা আপনারা?
ঘাবড়াবেন না, আমরা সরকারি লোক।
গরমের ভিতরে আমরা ফ্যান বিতরণ করতে আসছি।
তার মানে ওরা কি আমাকে ফ্রিতে ফ্যান দিবে? আপনার ঘরে কি ফ্যান আছে নাকি লাগবে? সাহেব, আমরা গরিব মানুষ, আমরা ফ্যান ট্যান কই পাবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই জয় সাহেব ওনার নামটা খাতায় নোট করুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই নাম লিখতেছি।
আরে আপনি তো ওনার নামই জানেন না, কি নাম লিখতেছেন?
আপনার নাম কি?
আমার নাম নাহিদ হাসান। ফ্যানটা কবে পাবো স্যার?
এই তো কালকের মধ্যেই নতুন চকচকা ফ্যান পেয়ে যাবেন।
আরে ভাইয়া, আমাদের তো দুইটা ফ্যান, তাও তুমি মিথ্যা কথা বলতেছো কেন?
কাম সারছে।